रुको जरा।
বৌমা Vs শাশুড়ি
পেট ফাটা কমেডি।
শালা কুলাঙ্গার বউ, কাজ কামাই নাই, সারাদিন মোবাইল টেপে।
কি বললি?
ओ सच कहते हैं दुनिया वाले प्यार न कर, प्यार तो है एक रोग बुराई से रोग से।
ফালতু বউ প্রত্যেকদিন বেটার সাথে অত্যাচার করে, আর তুই বউয়ের ভয়ে প্রত্যেকদিন নাইটি পরে নাচিস।
আচ্ছা শাশুড়ি, একটু আগে কি বললেন আমায়?
কি আর বলবো, তোমার মতো ফালতু বউ দুনিয়া তো নাই, স্বামীর উপর অত্যাচার করে। শালা ফালতু বউ।
খতম।
कि मेरो नाम है घसीटा,
मोको घर वाली ने पीटा, मेरो नाम है घसीटा। मोको
কে ফালতু?
আমি ফালতু, ফালতু বউ।
আমি ফালতু? কি বলে তোমার মা?
বলতো তোর বউ ফালতু কিনা?
হ্যাঁ, আমার বউ ফালতু।
কি বললি? কি বললি? আরেকবার বল, কি বললি? আরেকবার বল।
এই বল, ভালো করে বল, তোর বউ ফালতু।
না মা, এটা এটা বললো না মা, বললে এখন বাকি জামাটা ফাড়ি দিবে। বাই। বাবা বাবা, এই অত্যাচার সহ্য করবো কতদিন বলো?
কি হয়েছে রে বেটা?
তোমার বৌমা মানে আমার বউ প্রত্যেকদিন মারে, আর আজকে জামা ছিঁড়ে দিতে, এদের শাস্তি দিতে হবে।
হ্যাঁ রে বেটা, তোর মাও কালকে আমাকে কান ধরে উঠবোস করাইছে।
কান ধরে উঠবস কর।
কি এত বড় সাহস!
বাড়িতে চল, তুই তোর বউকে শাসন করবি, আমি আমার বউকে শাসন করব।
একদম, পুরুষ মানুষ কেন ভয় পাবো আমরা? আমি আমার বউকে আজকে মারবো, মাইরে শাসন করবো, তুমিও চলো।
চল।
মা ওই ঘরে আছে, যাও কেলাও গিয়ে। আমার বউ ওই ঘরে আছে, আমি কেলাবো গিয়ে। ঢোকো।
আসি তো।
तू समझा? हाँ।
ভিডিওটি শুরু করার আগে একটা ইম্পর্টেন্ট কথা বলি। আইপিএল শুরু হয়ে গেছে, আইপিএল এ মজার সঙ্গে পয়সাও কামাও। পয়সা কামানোর জন্য শুধুমাত্র ট্রাস্টেড সোর্সই কিন্তু চুজ করবে। আমি চুজ করেছি ওয়ান এক্স বিট সার্ভিস। এদের অ্যাপ্লিকেশন একদম convenient, fast withdrawal, multiple payment option, cash out features এবং twenty four into seven customer support. সবকিছু মিলে ওয়ান এক্স বিট একদম বেস্ট। আইপিএল এর সিজনে পঁয়ত্রিশ হাজার থেকে ওয়ান লাখ থার্টি থাউজেন্ড পর্যন্ত ক্যাশ প্রাইজ দিচ্ছে। প্রতি সপ্তাহে ক্যাশ প্রাইস বৃদ্ধি পায়। তো আর দেরি করবে না, এখনই রেজিস্টার করো। রেজিস্টার করার সময় আমার প্রোমো কোড বং এম ইউজ করবে আর পেয়ে যেতে পারো সিক্সটি সিক্স থাউজেন্ড পর্যন্ত বোনাস। প্রোমো কোড এবং লিঙ্ক আমার কমেন্ট বক্সে দেওয়া আছে। আপনার পয়সা কিন্তু আপনার জন্য ওয়েট করছে।
नहीं, तू समझा नहीं।
कि मेरो नाम है घसीटा, मोको घर वाली ने पीटा। मेरो नाम है घसीटा, मोको घर वाली ने पीटा।
আমি তো আমার বউকে সেই খেলাইছি, তুমি মাকে খেলাইছো?
কেলাটি দিয়ে আমি নিজে কেলানি খাইছি।
আমি তো খেলাইছি।
ओ सच कहते हैं दुनिया वाले प्यार न कर, प्यार तो है एक रोग बुराई से रोग सुनर।
रेडी?
परदेसी मेरे
सैया सैया।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे, मारो मारो।
ডক্টর বাবু ওষুধ দিন।
কিসের ওষুধ লাগবে?
ব্যথার ওষুধ।
আচ্ছা দাঁড়ান।
ডাক্তারবাবু আমাকে ওষুধ দিন।
আপনার আবার কিসের ওষুধ লাগবে? আপনার আবার কিসের ওষুধ লাগবে?
আমাকে ব্যথার ওষুধ দাও।
হ্যাঁ, একে বেশি করে দাও, বড় ভোল্টেজের।
तू समझा?
हाँ। ধরেন।
नहीं, तू समझा नहीं।
আচ্ছা শোনেন তো, তোমাদের দুজনের কোনো সম্পর্ক আছে নাকি?
আমরা বাপ বেটা।
এইভাবে অত্যাচার সহ্য না করে একদিন প্রধানের কাছে বিচার চাইতে গিয়ে দেখো কি হলো।
চল।
চল, বস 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 বস।
বলেন আপনাদের কি সমস্যা?
এই যে আমার বউ বিয়ের পরে প্রত্যেকদিন আমার উপর অত্যাচার করে।
হ্যাঁ, আমার বউ আমাকে খেলায়।
আপনি একটা উপযুক্ত বিচার করুন প্রধান সাহেব। আপনি ন্যায্য বিচারটা করেন প্রধান সাহেব।
বউ স্বামীকে মারে, এ তো অন্যায়।
হ্যাঁ, এ তো অন্যায়। দেখেন দেখেন, নাক টাক ফাটে দিচ্ছে, মাইরা কি করে দিচ্ছে দেখেন দেখেন, আমারও কি করছে দেখো দেখো।
এই আপনারা কেমন বউ, স্বামীর উপরে হাত তোলেন? স্বামী হচ্ছে ভগবান তুল্য, আর সেই স্বামীর উপরে তোমরা হাত তোলেন, স্বামীর উপর বউ হাত তোলে, এইরকম বউ আমি কোথাও।
এ প্রধান, এটা কে?
তুমি এখানে কেন? এটা আমার বউ।
তোর কাহিনী কি করে?
<laughs>